ভালো পরিবারে জন্ম এবং শিক্ষিত মানুষ উনি, তবুও তার জীবনে কেন এত অসফলতা আসছে?
দেখুন, সফলতা কেন এলো না? প্রথম কথা হচ্ছে হাতে রবি রেখা, এই যে রবি রেখা দেখতে পাচ্ছেন, ছোট ছোট রবি রেখা, মানে এই জাতক জীবনে চেষ্টা করেছে কিছু করার, কিন্তু সেরকম কিছু করে উঠতে পারেনি, কারণ হাতে রবি রেখা ঠিক নেই। তাছাড়া ভাগ্যরেখা দেখতে পাচ্ছেন, এরকম ফ্যাটি ভাগ্যরেখা, এরকমভাবে ফ্যাটি ভাগ্যরেখা এইভাবে উঠেছে, মানে ভাগ্যও তার সাথ দেয়নি। এটা বলা যেতে পারে পঁচিশ ছাব্বিশ বছর বয়স পর্যন্ত, কারণ হাতের লেন্থটা দেখা যায় এরকমভাবে পঁয়ত্রিশ বছর বয়স হয়, হাতের লেন্থটা কিন্তু কম আছে। তাই এখান থেকে জীবনে এই যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর বাকি জীবনে তার চলছে, মানে চলছে, কিন্তু তার জীবনে কোনো কিছু না হওয়ার পিছনে একটাই কারণ, কারণ
কারণ তার হচ্ছে হাতে যে রবি রেখা দেখতে পাচ্ছেন সেটা সঠিক নেই, ছোট ছোট রবি রেখা, মানে জাতক কোনো কাজে নিষ্ঠার সাথে সঠিকভাবে করতে পারে না,
এক কথায় বলতে গেলে কুঁড়ে প্রকৃতির মানুষ, অলস কুঁড়ে, মানে এই ধরনের মানুষের জীবনে কিছু হবে না, কারণ এরা কুঁড়ে এবং আলসামি, মানে ব্যাপারটা হয় ভালো পরিবারে জন্ম, বাপের হোটেলে খেয়ে জীবন কাটাতে পছন্দ করেন, হাতের গঠন ভালো আছে, পরিবারের বলা যেতে পারে সারা জীবন চলে যাবে এদের, কিন্তু জীবনটা সঠিক হবে না, কারণ
কিন্তু নিজের জীবনে কিছু যে একটা গড়া সেটা জাতকের হবে না।
নিষ্ঠার সাথে যদি কর্ম কেউ না করে তার জীবনে সফলতা কখনোই আসতে পারে না। শনিদেবও নিচু আছে, তাই এই জাতকের কর্মের হাজারো ত্রুটি, এবং এই ধরনের মানুষ শিক্ষিত হলে কি হবে, এরা কিন্তু জীবনে কিছুই করতে পারে না।